আমরা যদি দিন রক্ষার কাজ করি, দিনের সঙ্গে আমরাও বেঁচে থাকব, আমরাও টিকে থাকব। আর আমরা যদি দিন রক্ষায় কাজ না করি, সাধারণ মানুষের আস্থাও নষ্ট হবে আমাদের উপর থেকে, সাধারণ মানুষ থেকে একদল তৈরি হয়ে যাবে। কেন জানো? আমি যখন এ কথা বলি, আমার গোড়ায় শক্তি আছে। শক্তি হচ্ছে এদেশের মানুষের নেচার, এদেশের মানুষের কালচার, এদেশের মানুষের মনোভাব। তুমি মনে করতে পারো একটা যুবক প্যান্ট শার্ট পরে সে মনে হয় ইসলামকে ভালোবাসে না। তুমি মনে করতে পারো একটা যুবক প্যান্ট শার্ট পরে সে মনে হয় রসুলুল্লাহকে ভালোবাসে না। একটা যুবক তুমি যখন ময়দানে নামো তোমার সঙ্গে ময়দানে নামে না। মনে করতে পারো না সে তোমার তোমার সমর্থনে নেই, সে তোমার সমর্থক নয়। আসলে আমাদের দেশের সাধারণ মানুষ নানা কাজে ব্যস্ত থাকে, চাকরিতে, ব্যবসায়, অফিস আদালতে, তবে তারা আলেমদের সমর্থক। আলেমরা কোনো বিষয়, যৌক্তিক বিষয়, দিনই বিষয় নিয়ে ময়দানে নামলে তারা সমর্থক। আমি বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি টাচ করে দেখেছি, প্রতিদিন দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত সফর করি, যুবকদের সামনে কথা বলি, বৃদ্ধের সামনে কথা বলি, মুসল্লিদের সামনে কথা বলি, তাদের হাত টাচ করে দেখেছি, প্রত্যেকে ইসলামকে ভালোবাসে, ইসলামকে মহব্বত করে। এটাই আমাদের শক্তি। যে মাটির প্রত্যেকটা যুবক ইসলামকে ভালোবাসে, যে বা যারা সেই মাটি থেকে ইসলামের মূল তুলে ফেলবার চেষ্টা করবে, আল্লাহর কসম এই জমিন থেকে তাদের মূলোৎপাটন হয়ে যাবে।
তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, বিশ্বের মুসলিম, কাদিয়ানি কাদিয়ানি, নবীর পরে নবী নাই, নারায়ে তাকবীর।
শিক্ষা সিলেবাস নিয়ে শুধু আমরা কথা বলতেছি এমন না, বাংলাদেশের এখন সব বুদ্ধিজীবীরা শিক্ষা সিলেবাস কারিকুলাম নিয়ে প্রশ্ন করতেছে। শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর এই শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে এই জাতিকে মেরুদণ্ডহীন করার ষড়যন্ত্র চলতেছে। এই জাতির যুবকদের বুঝতে হবে, আমরা যখন শিক্ষা সিলেবাস নিয়ে কথা বলি, আমাদেরকে আপনারা দুর্বল মনে করবেন না। এদেশের মুসলমান, প্রত্যেকটা মুসলমান এটা চায় তার ছেলের জন্য ইমান হেফাজত হয়, তার ছেলের জন্য কোরআন পড়তে পারে। অথচ আফসোস, বান্ন বৎসরের বাংলাদেশে কতবার আমরা বলি, স্কুলে নাম মাত্র একটা ইসলামী শিক্ষা আছে, নৈতিক শিক্ষা আছে, কিন্তু এটা পড়াবার মতো ইসলামী শিক্ষক নাই। দাঁড়িয়েওয়ালা একজন শিক্ষকের হাতে দিয়ে দেয়। বেচারা যেহেতু মুসলিম কান্ট্রি বাংলাদেশ, অনেকেরই দাড়ি আছে, এর মানে এই নয় যে সে ইসলামী শিক্ষা পাঠদান করাতে পারে। পত্রিকায় তো এমনও এসছে যে ইসলামী ইসলামিয়াত পড়ায় হিন্দু শিক্ষক। তোমরা আমাদের কত দাবি তো প্রত্যাখ্যান করো, বুঝে করো আর না বুঝে করো, জনতার দাবি যদি তোমরা মানতে বাধ্য হও, আমি মনে করব নব্বই ভাগ মুসলমানের একটাই দাবি, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে কোরআন পড়া বাধ্যতামূলক করতে হবে। যাও দেখি কে এর সঙ্গে দ্বিমত পোষণ করে। আমাকে বলবে হুজুর দরকার কি, মাদ্রাসায় গিয়ে পড়বে? আরে কোরআন পড়তে হলে মাদ্রাসায় আসতে হবে কেন? মাদ্রাসায় তো সে আসবে যে আলেম হবার চেষ্টা করে, হাফেজ হবার চেষ্টা করে। প্রাইমারি স্কুল, কলেজ সর্বত্র যেহেতু ইসলামী শিক্ষার একটা সাবজেক্ট আছে, যদি নুরানি নুরানি প্রশিক্ষণ প্রাপ্ত একজন শিক্ষককে দায়িত্ব দেওয়া যেত, প্রাইমারি স্কুলে পাঁচ বছর সে একটা ঘন্টা ইসলামিয়াত থাকলে পাঁচ বছরে সম্পূর্ণরূপে কোরআনও পড়তে পারত এবং বিশুদ্ধভাবে নামাজ, রোজা, হজ যত ফরায়েজ আছে প্রত্যেকটা ফরায়েজ সে আদায় করতে সক্ষম হবে। উল্টা সেটা তো নাই, বরং মাদ্রাসায় এসে জিজ্ঞেস করে আপনারা কি বিজ্ঞান জানেন? আপনাদের এখানে সেলাই মেশিন আছে? সেলাই মেশিন দিয়ে কি করব। আমার ছাত্র যদি আজানের পনেরোটা শব্দ শুদ্ধভাবে উচ্চারণ করতে পারে, সে রাজকীয় জীবনযাপন করতে পারে। অথচ ওরা স্কুলে গিয়ে জিজ্ঞেস করে না যে আপনার স্কুলে কি ছেলেরা কোরআন পড়তে পারে, কালিমা পড়তে পারে, জিজ্ঞেস করবে। ডবল স্ট্যান্ডার্ড কাকে বলে? এদেশের প্রত্যেকটা মুসলমান এটা চায়, তাকে তার মূল মৌলিক শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন শিক্ষার সিস্টেম প্রবেশ করিয়ে দিতে হবে, যাতে কোরআন পড়ার জন্য তার অন্য কোথাও না যেতে হয়। তবে হ্যাঁ, একটা সময় পর্যন্ত সকালে মক্তবে গিয়ে কোরআন শরীফ শিখতে পারত, এখন সকালের মক্তবগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের এক শ্রেণীর শিক্ষিত ভাইয়েরা সকালবেলায় কিন্ডার গার্ডেন খুলে বসতেছে। বাচ্চার বয়স ছয়, সাবজেক্ট বারোটা, সাত কেজি আট কেজি। হাইকোর্ট পর্যন্ত রুল দিয়েছে যে বাচ্চার কাঁধে এত বড় ব্যাগ দেওয়া যাবে না, পিঠে একটা বিশাল বস্তা চাপায়া হালকা ডেকোরেটেড করে কুরবানির গরুর মতো ধাক্কাইতে ধাক্কাইতে স্কুলে নিয়ে যায়।
এই ছেলে এতগুলো সাবজেক্ট পড়ে বোরিং হয়ে যায়, আবার বাসায় আসতে টিউটর আসে, হোমওয়ার্ক করো। এখন তার মেজাজ গরম হয়ে বলে আমাকে কার্টুন দেখতে দিতে হবে, কার্টুন দেখতে বসে। তার ধর্ম শিক্ষার সময় কোথায়? এই যে পর্যায়ক্রমে আমার এই প্রজন্মের যুবকরা ধর্ম শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, এখন এই পশ্চিমারা মনে করেছে যাক লম্বা সময় তাদেরকে ধর্ম শিখতে দেই নাই, এখন একটা সুযোগ হয়েছে, দেখি ওদেরকে বানরের বাচ্চা বানানো যায় কিনা। কদিন আগে ষড়যন্ত্র করেছে কেমনে বানরের বাচ্চা বানানো যায়। আরে ডারউইনের যে মতবাদ, এটাকে অনেক নাস্তিকও ডাস্টবিনে ছুড়ে ফেলেছে, আর নাস্তিক ডারউইনের মতবাদ এখন মুসলমান রাষ্ট্রের সিলেবাসে চলে আসছে। আবার কয়দিন আগে দেখলাম যে কেমনে ব্যাঙের মতো লাফানো যায়, ব্যাঙের বাচ্চা বানানো যায়, আবার ডাকে হাঁসের মতো প্যাক প্যাক করে। সবচাইতে অদ্ভুত বিষয় হচ্ছে এখন ওনারা মনে চাইলেই নারী হতে পারে, মনে চাইলেই পুরুষ হতে পারে। ওদের চেহারা জাতির সামনে উন্মুক্ত করা দরকার। ট্রান্সজেন্ডারকে যারা স্বীকৃতি দিবে, ট্রান্সজেন্ডারের পক্ষে যারা ওকালতি করবে, এগুলোর চেহারা জাতির সামনে স্পষ্ট হওয়া দরকার। ওরাই এই জাতির সবচাইতে নিকৃষ্ট, লুচ্চা, চরিত্রহীন কীট পতঙ্গের চাইতে ওরা অধম। যারা এতদিন সমকামিতার পক্ষে আন্দোলন করেছে, তারা এখন ট্রান্সজেন্ডার বৈধ করার আন্দোলন করতেছে। ওরা মনে করে যে এই জাতি কিছুই বুঝে না। লম্বা সময় চেষ্টা করেছে এই অভিশপ্ত শ্রেণী এনজিওদের পয়সায় কি করে এদেশের সমকামিতাকে বৈধতা দেওয়া যায়। এদেশের সংবিধান, এদেশের আইন, এদেশের সমাজ ব্যবস্থা, এদেশের প্রত্যেকটা যুবক, আমি তো সাহস করে বলতে পারি আমার সমাজের সবচাইতে নিম্ন শ্রেণীর যুবকও এই সমকামিতাকে বৈধতা দেবে এটা পছন্দ করে না। যখন তারা দেখেছে বাংলাদেশে এই নামে সমকামিতাকে বৈধতা দেওয়া যাবে না, ট্রান্সজেন্ডার রূপান্তরকামী এমন একটা মতবাদ নিয়ে এসছে, এটা নতুন ষড়যন্ত্র, এটা নতুন ষড়যন্ত্র, তবে টার্গেট পুরনো, এটা নতুন ষড়যন্ত্র, টার্গেট আগেরটাই। এই নামে জাতিকে জাতিকে অভিশপ্ত করতে চায়, এই নামে অভিশপ্ত সমকামিতাকে বৈধতা দিতে যায়। তোমরা মনে করেছো আমরা কিছুই বুঝি না, তোমরা মনে করেছো এই জাতি বুঝে না। আজকে জাতির প্রত্যেকটা সন্তান school, college, university, secular college, Islami college, সর্বত্র প্রতিবাদ উঠেছে। এই অভিশপ্ত ট্রান্সজেন্ডারের আইন বাংলাদেশে পাশ হলে এদেশের জনতা তা মেনে নেবে না।
তাকবীর।
নারায়ে তাকবীর।
আমি তো এই শব্দটা উচ্চারণ করতেই লজ্জা হয়, আবার এটা পাঠ্য বইয়ে চলে আসছে। শরীফ থেকে শরীফা চাইলেই হয়ে যাওয়া যায়। আল্লাহ মাফ করুন। আমি আলেম ওলামাদের বলি, জাতিকে বুঝাইতে হবে ইসলামে কোনো তৃতীয় লিঙ্গ নাই। গতবারের বইয়ে ছিল ট্রান্সজেন্ডার, এবার ট্রান্সের জায়গায় নিয়ে আসছে থার্ড জেন্ডার। গল্প এক, লক্ষ্য এক, উদ্দেশ্য এক। ট্রান্সজেন্ডারের জায়গায় নিয়ে আসছে কি? Third gender. Third gender মানে তৃতীয় লিঙ্গ। মাদ্রাসার ছেলেরা এখানে আছে, তাজকির তানিসের দিক থেকে ইসিম দুই প্রকার, মুজাক্কার আর মাঝখানে কোনো জেন্ডার আছে? মাঝখানে কোনো লিঙ্গ আছে? কোরআন সুন্নায় যাদেরকে মুখাতাব বানানো হয়েছে, সম্বোধন করা হয়েছে, হয়তোবা নারী না হলে পুরুষ। থার্ড জেন্ডার পেলে কোথায়? বলে হুজুর হিজড়ারা কি? আরে হিজড়ারা কি মানে? হিজড়াদের জন্মগত কিছু ত্রুটি আছে, এই ত্রুটির কারণে পুরুষের মধ্যে নারী, নারীর মধ্যে পুরুষের স্বভাব কিছুটা প্রকাশ পেয়ে যায়। সেটা চিহ্নিত করা কোনো কঠিন কোনো কাজ নয়, বিশেষজ্ঞ লাগবে না, ব্যারিস্টার লাগবে না। মাদারেসে কওমিয়াতে যারা জালাইন জামাতে পড়ে, সিরাজি পড়েছে, তাদের কাছে দাও, হিজড়া সমস্যার সমাধান দুই ঘন্টায় করে দেবে। আর তোমরা তো এর জন্য গোটা দুনিয়া মশা মারতে কামান দাগা, মারবে মশা, এখন কামান খুঁজতেছে। থার্ড জেন্ডার বলে ইসলামে কোনো কিছু নাই। যদি কারো ভিতরে এমন সমস্যা থাকে যে এটা সাধারণত নির্ণয় করা যাচ্ছে না, হিজড়া নির্ণয় করা যাচ্ছে না, যেটা নারীকে নারীর দিকে ফেলবো না পুরুষের দিকে ফেলবো, এটা আমাদের কিতাবের পরিভাষায় বলে খুনসায় মুশকিলা। তোমরা যদি আমাদের ফর্মুলা না মানো সমস্যা নাই, তোমরা এখন চিকিৎসা বিজ্ঞানের আশ্রয় নাও, ডাক্তারদের আশ্রয় নাও। নারী এবং পুরুষ উভয়কে দুটি পৃথক বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ সৃষ্টি করেছে। পুরুষের আছে শুক্রাণু, নারীর আছে ডিম্বাণু। এই উভয়টা মিলে প্রজনন হয়, সন্তান আসে। এজন্য কিয়ামত পর্যন্ত দুজন নারী যতই তারা চেষ্টা করুক না কেন কোনোভাবে প্রজনন দিতে পারবে না।
আল্লাহ একজনকে শুক্রাণু দিয়েছেন, এটা আরেকজনের ডিম্বাণুতে গিয়ে প্রজনন হয়, সন্তান জন্ম নেয়। আজকাল চিকিৎসা বিজ্ঞান ডাক্তারের জন্য কয়েক মিনিটের ব্যাপার, এটা চিহ্নিত করে দেওয়া কে নারী বা কে পুরুষ। বাস, কেউ নারী হবে কেউ পুরুষ হবে, মাঝামাঝি থাকবার কোনো সুযোগ নাই। যদি মাঝামাঝি থাকে তার বিয়ে হবে কার সাথে? মাঝামাঝি হলে ত্যায্য সম্পত্তি পাবে কার মতো? শরীয়তে তো লির কি লিররিজালি লিযাকারি মিসলু হাযিল উনসাইন, লিযাকারি মিসলু হাযিল উনসাইন, নারী যা পাবে পুরুষ তার ডবল পাবে। মাঝামাঝি কোন সিস্টেম আছে যে হিজড়া হলে সে দেড় গুণ পাবে? মাঝামাঝি কোনো সিস্টেম নাই। থার্ড জেন্ডার বলে কোনো জেন্ডার ইসলামে নাই। এটা আরেকটা ধোকা। এর মানে আমরা হিজরাতের প্রতি সহনশীল নয় এমন নই, হিজরাতের ব্যাপারেও শরীয়তের নির্দেশনা আছে। আজকে তোমাদের মাথা ব্যথা, আজকে পশ্চিমাদের মাথা ব্যথা হিজরাদের নিয়ে, অথচ দেড় হাজার বছর আগে রসুলুল্লাহ হিজরাদের বিধান বর্ণনা করে গেছে। আবার তোমরা নাকি প্রগতিশীল, আর টুপি দাড়ি দেখলে ব্যাকডেটেড, পশ্চাৎপদ। আমরা নাকি জাতির পেছনের দিকে নিতে চাই, আর ওরা নাকি জাতির কোন দিকে নিতে চায়? সামনের দিকে নিতে চায়। আমি এখানে অনেক জেনারেল শিক্ষায় শিক্ষিত ভাইয়েরা আছেন, আমি একটা মৌলভী সাহেব, এই চেয়ারে বসে প্রতিদিন লাখো মানুষের সামনে কথা বলি, এই বলে কিন্তু আমি ডাক্তার হয়ে যাই নাই। আমি যখন অসুস্থ হই ডাক্তারের কাছে যাই। আপনি একজন বড় ডাক্তার সাহেব, এই জন্য আপনি ইঞ্জিনিয়ার হয়ে যান নাই। আপনি বাড়ি নির্মাণ করবেন তো ইঞ্জিনিয়ারের কাছে যান। বাংলাদেশ একটা অবাক দেশ, কেউ বড় ব্যবসায়ী হয়ে গেলে, বড় ডাক্তার হয়ে গেলে, বড় ইঞ্জিনিয়ার হয়ে গেলে, বড় চেয়ারে বসে গেলে সে মনে করে সে ইসলামও শিখে ফেলেছে। কথা ঠিক না বেঠিক? আলেম ওলামাদের কাছে কিছুই জিজ্ঞেস করতে চায় না। আলেম ওলামাদের কাছে জিজ্ঞেস না করে, আরে নব্বই ভাগ মুসলমান যেই দেশে, সেই দেশের যখন পাঠ্যক্রম তৈরি হবে, সিলেবাস তৈরি হবে, এই মুসলমানদের ঈমান আকীদা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, তোমাদের প্রবন্ধ, তোমাদের লেখা, তোমাদের কর্মকাণ্ডগুলো ইসলামের বিরুদ্ধে যাচ্ছে কিনা, এর জন্য আলেম ওলামাদের পরামর্শ নেওয়ার দরকার আছে না নাই? ভাই, তোমরা সেকুলার, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, এটা তোমরা বারবার বলো, আমরা জানি। তোমার তোমরা যে ধর্ম নিরপেক্ষতার ব্যাখ্যা করো সেটা হচ্ছে প্রত্যেকে তার ধর্ম পালন করবে।
তাহলে আমি আমার ধর্ম যখন পালন করব, আমার শিক্ষা, আমার সমাজ, আমার রাষ্ট্র এমন কোনো বিষয় আমার উপর চাপিয়ে দিতে পারবে না যেই বিষয় আমার ধর্ম বিরোধী হয়, যে বিষয় আমার ধর্ম বিদ্বেষী হয়। কথা ঠিক না বেঠিক? পরিষ্কার বলি, পরিষ্কার বলি, সরকারি দলের লোকেরা বুঝবার চেষ্টা করো। আমি যদি ধর্ম পালন করতে চাই তাহলে আমার শিক্ষা থেকে, আমার সমাজ, আমার ঘর, সর্বত্র আমি ধর্ম পালন করব। তুমি আমার উপরে এমন কোনো কিছু চাপিয়ে দিতে পারবে না যা আমার ধর্মকে লঙ্ঘন করে, ধর্মকে ক্ষতিগ্রস্ত করে। আজকে শিক্ষা সিলেবাস আমি অনুরোধ করব আপনাদের কাছে, আলেমদের সামনে তুলে ধরেন, আলেমদের সামনে তুলে ধরেন। যে আলেমকে বিশ্বাস হয়, আমাকে বিশ্বাস হয় না, আমাকে ডাকবার দরকার নাই। যাদেরকে বিশ্বাস হয় তাদের সামনে এক একটা ত্রুটি আসতেছে, এগুলো তুলে ধরেন, আলেমদের পরামর্শ নেন। যদি এমন না হয় তো মনে রাখবেন দেশের জনগণ বড় নিরীহ, কিন্তু জনগণও মাঝে মধ্যে সুযোগ পেয়ে যায়। কি চলছে তামাশা? একমাত্র শিক্ষা ব্যবস্থা মাদারেসা কওমিয়া। এখানে যদি আমি অন্তত তিন বৎসরের দাবি জানাই, অন্তত নুরানি মক্তব তিনটা বৎসর যেন আপনার সন্তান পড়তে পারে। তিন বৎসরে যদি মাদ্রাসায় দেবেন, আমি তিনটা গ্যারান্টি প্রায় দিয়ে দিই। এক, তিন বৎসর যদি আপনার সন্তান মাদ্রাসায় পড়ে, নুরানিতে পড়ে, আপনি বুড়ো হলে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। আপনার এই ছেলে কখনো মাদকাসক্ত হবে না। তিন, কোনোদিন নাস্তিক হবে না। অন্তত তার ভেতরে কিছুটা হলেও মানবতা বোধ থাকবে। আর না হয় ডাক্তার হবে, মানুষ হবে না। ইঞ্জিনিয়ার হবে, মানুষ হবে না। ব্যারিস্টার হবে, মানুষ হবে না। ডাক্তার হলে যদি মানুষ না হয়, পকেট না, আপনার কলিজা পর্যন্ত কাটবে। ইঞ্জিনিয়ার হলে মানুষ না হলে রডের বদলায় বাঁশ দিবে। আর যদি ব্যারিস্টার হয়, আপনি তার কাছে মোকদ্দমা নিয়ে যান, আপনাকে ডেট দিতে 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 এমন করবে, আদালতের বারান্দায় ঘুরতে ঘুরতে স্যান্ডেল ছিঁড়বে, মাথার চুলও একটা থাকবে না। অন্তত তিন বছরের জন্যে। এখন এই মাদারেসা কওমিয়ার শিক্ষা ব্যবস্থা, আমি ছাত্রদের বলবো, দেখো এখন এই জাতি তোমাদের উপর একটা আস্থা রাখে, কিন্তু তোমরা জাতিকে এই বিষয়টা পরিপূর্ণভাবে বোঝানোর চেষ্টা করতে হবে। মাদারেসে কওমিয়ার সিলেবাস, কেননা মাদারেসে কওমিয়া সম্পর্কে অনেক ভুল মেসেজ জাতির কাছে প্রতিনিয়ত দেওয়া হচ্ছে। মাদারেসে কওমিয়ার সিলেবাস সম্পর্কে দেখো, কওমি মাদ্রাসাগুলো, এগুলো তার মানুষই থাকে, ফেরেশতা তো থাকে না। ছোট্ট একটা অপরাধ যদি কোনো কওমি মাদ্রাসায় সংগঠিত হয়, আমাদের জাতি জাতীয় মিডিয়াগুলো এমনভাবে উঠে পড়ে লেগে যায়, মনে হয় যে এখানে কোনো কিয়ামত হয়ে গেছে। সেম অপরাধ তাদের মধ্যে হলে তাদের কলম নড়ে না, বলবে হুজুর হবে কেন, কেন হবে না? যখন ঘূর্ণিঝড় হয় সব দুর্বল ঘর পড়ে এমন না, ঘূর্ণিঝড়ে কিছু ভালো ঘর নষ্ট হয় কি হয় না? সমাজের নৈতিকতার যখন অবক্ষয় হবে, ব্যাপকভাবে মানুষের নৈতিকতা বোধ যখন কমে যাবে, হাজী সাহেবের ছেলে, গাজী সাহেবের ছেলে, আলেমের ছেলেও শয়তানের ধোকায় পড়ে তার নৈতিক অবক্ষয় ঘটতে পারে। মাদারেসে কওমিয়ার ছাত্র শিক্ষকরা তো আর চীন জাপান থেকে আসে নাই, ওদেরকে রোবট রোবট হিসেবে বানানো হয় নাই, ওরাও মানুষ। কিন্তু তুমি পরিসংখ্যান চালিয়ে দেখো, অন্তত মাদারেসে কওমিয়া বা এই মাদারেসে কওমিয়ার সিলেবাসে পরিচালিত মহিলা মাদ্রাসাগুলো সাধারণ জরিপেও যদি তুমি দেখো, অন্তত এখানে নব্বই থেকে পঁচানব্বই ভাগ অপরাধ থেকে দূরে, কোনোভাবেই সচরাচর কোনো অপরাধের সঙ্গে তারা জড়ায় না। এটা এক ধরনের অপবাদ চলতেছে মাদারেসে কওমিয়ার বিরুদ্ধে। আর দ্বিতীয়, আমাদের সিলেবাস নিয়ে তারা এক ধরনের মানে কুৎসা রটায়। আমি এটা এখন জাতির সামনে, আমার সময় নেই, হুজুর চলে আসছেন লম্বা সফর করে। মাদারেসে কওমিয়ার একটা হচ্ছে ছাত্র শিক্ষকের চরিত্র নিয়ে কথা বলে, আরেকটা হচ্ছে সিলেবাস নিয়ে, যে আমাদের এই সিলেবাস চলে না, যোগ উপযোগী না। আরেকটা বড় ষড়যন্ত্র যা শুরু করেছে ইহুদিরা, কিন্তু আমাদের সমাজেও এমন কিছু মানুষ হয়ে গেছে যারা ইহুদিদের পাতা ফাঁদে পা দিয়ে মাদারেসে কওমিয়া জঙ্গি আছে, সন্ত্রাস আছে, এগুলো বলে। আর এই ভয়ে নবম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে জিহাদকে বাদ দিয়ে দিছে। আরে জিহাদ মানে যুদ্ধ, জিহাদ বৈধ না হলে পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র সেনাবাহিনী কেন লালন করে? যুদ্ধ বৈধ না হলে পৃথিবীর প্রত্যেক রাষ্ট্র অস্ত্র কেন তৈরি করে, অস্ত্র কেন কিনে? যুদ্ধ বৈধ জিনিস। হ্যাঁ, ইসলামের পরিভাষায় যুদ্ধকে জিহাদ বলে। তো হুজুর আপনারা জিহাদ না বলে যুদ্ধ বলেন? না না না, দুনিয়ার যুদ্ধ ইসলামের জিহাদ এক নয়। চোখে চোখে আমরা দেখতেছি আমেরিকা যুদ্ধ করতেছে, রাশিয়া যুদ্ধ করতেছে, ইসরায়েল যুদ্ধ করতেছে, ভারত যুদ্ধ করতেছে। এর আগে হাজার বছর ইসলামও অনেক যুদ্ধ করেছে। ইসলামের যুদ্ধ ন্যায়ের জন্যে, ইনসাফের জন্যে, নারীর অধিকারের জন্যে, শিশুর অধিকারের জন্যে, মানব অধিকারের জন্যে। আর প্রচলিত যুদ্ধ, প্রচলিত যুদ্ধ সাম্রাজ্যবাদীদের যুদ্ধ, দখলের জন্যে, আধিপত্যের জন্যে, নারীকে ভোগ করবার জন্যে, ভূখণ্ড ভোগ করার জন্যে, আল্লাহর কসম প্রচলিত যুদ্ধ আর ইসলামের জিহাদ কোনোদিন এক হতে পারে না। পশ্চিমারা বলে দেয় যে জিহাদ সন্ত্রাস, আর আমার এদেশে অনুর্বর মস্তিষ্কের অধিকারী ব্যক্তিত্ব কিছু জায়গায় জায়গায় বসে আছে, তারাও জেহাদকে সন্ত্রাস বলে। তাহলে পশ্চিমারা যুদ্ধের নামে যা করতেছে ওটাকে তোমরা কি বলবা? এগুলা হীনমন্যতায় ভোগবার কোনো সুযোগ নাই। তবে হ্যাঁ, আমরা মুতাদিল জাতি, আমরা এতেদাল পছন্দ জাতি, আমরা জেহাদকে জেহাদ বলি, তবে জেহাদের নামে সন্ত্রাস পছন্দ করি না। আবার জেহাদকে অস্বীকার করে কেউ মোরতাদ হয়ে যাবে এটাও সমর্থন করা যায় না। জেহাদের জজবা থাকতে হবে, জেহাদকে স্বীকৃতি দিতে হবে, তবে জেহাদের নামে উগ্রবাদিতা করা যাবে না। এগুলো আমাদের ছেলেরা অনেকেই জানে না। আমি লম্বা সময় হাই সিকিউরিটি ছিলাম, তেরো চোদ্দ তো এবারও। সেখানে একটা বিল্ডিং আছে, শতাব্দী বিল্ডিং। বাংলাদেশে যারাই সন্ত্রাস বিরোধী আইনে গ্রেফতার হয় সবাইকে সেখানে রাখে। আর সেখানে বাংলাদেশের জঙ্গি সংগঠন, জেহাদি সংগঠন, যত সংগঠন নেতা প্রায় সবার সঙ্গে সাক্ষাৎ হয়েছে আমার। এগুলো ওপেন বলার বিষয় নয়। আমি দেখেছি সত্যিকার অর্থে কিছু মানুষ আছে হয়তো না বুঝে কিংবা নানা কারণে তারা বিকৃত হয়ে গেছে, তারা জেহাদের সঠিক ব্যাখ্যাও দিতে পারে না, জেহাদ কখন করতে হবে তাও জানে না, শুধু জেহাদ জেহাদ বলে আর এটাকে একটা উগ্রতার জায়গায় নিয়ে যাচ্ছে। আমি পরিষ্কার বলি, পরিষ্কার বলি, জেহাদকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। জেহাদ এটা প্রেরণার জায়গা। আর এজন্যই ইহুদিরা তাদের এজেন্টরা এই জেহাদকে কলঙ্কিত করবার জন্য তাদের পয়সায় কিছু লোক তৈরি করে দিয়েছে। যদি এদেশে কখনো জেহাদ হয়, জিহাদের প্রয়োজন হয়, আমি বিশ্বাস করি হাটহাজারী মাদ্রাসার হুজুর এখানে আছেন, আলেম ওলামারা এখানে আছেন, ছাত্র জনতা আছেন, মাদারেসে কওমিয়া দেশের জনগণকে সঙ্গে দিয়ে দেশ রক্ষায়, ইসলাম রক্ষায় সত্যিকার অর্থেই তারা জিহাদ করবে। কে বলেছে? আমাদের আকাবেররা আঠারোশো সাতান্নতে জিহাদ করেছে, সিদ্ধান্ত নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছে, থানা ভবনে, আম্বালায়, মারেকায় গিয়ে লড়াই করেছে। দেশ রক্ষার জন্যে, ইসলাম রক্ষার জন্যে, ঈমান রক্ষার জন্যে প্রয়োজনে জিহাদ করতেই হবে, প্রয়োজনে জিহাদ করতেই হবে। সেজন্যেই জিহাদের চিন্তা, জিহাদের চেতনা, জিহাদের আগ্রহ মনে লালন করতে হবে। তবে এর মানে এই নয় যে জিহাদের নামে কোথাও উগ্রতা দেখানো যাবে। সতর্ক থাকতে হবে ছাত্র জনতাকে। এই বিষয়গুলো বড় সেন্সিটিভ, স্পর্শকাতর বিষয়, চাইলেই খুব সহজে এগুলো ব্যাখ্যা করা যায় না। আমি এতটুকু অনুরোধ করব আসাতিযা ইকরাম, আমাদের আলেম ওলামা যারা আছেন, বুজুর্গ যারা আছেন, তাদের মাথা হাতে কাজ করতে হবে। ইনশাআল্লাহ আমরা দেশ রক্ষায়, ইসলাম রক্ষায় আমাদের আকাবেররাও ত্যাগ কুরবানি দিয়েছেন, আমাদের আসলাফরাও দিয়েছেন, আমরাও দেশ এবং ইসলাম রক্ষায় যে কোনো ত্যাগ এবং কুরবানিতে প্রস্তুত আছি, আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।